আমাদের স্কুলে আমরা ইতিমধ্যে অনেক কুলাঙ্গার যারা দুর্নীতির সাথে জড়িত এদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি এবং ইউএনও স্যারের কাছে আমরা এই প্রমাণ সহকারে দিছি। এখন অন্য অনেক স্কুলে, ভৈরবের অনেকগুলো স্কুলে আছে দুর্নীতিবাজ কুলাঙ্গার শিক্ষকরা স্কুলটারে চুষা চুষা খাইতাছে। তাদের বিরুদ্ধে এই এলাকাবাসী এবং সকল স্টুডেন্টরা সতর্ক হন এবং তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেন।
আমাদের ভৈরবে অনেক স্কুল আছে, স্কুলের মধ্যে মনে করেন অনেক দুর্নীতিবাজ টিচার আছে। এই টিচার গুলো আমরা অপসারণ চাই, তদন্ত কমিটি গঠন করে আমরা তাদের যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি আমরা তাদের অপসারণ চাই। আমরা আমাদের স্কুল দুর্নীতি মুক্ত হোক আমরা চাই।
ঠিক আছে।
প্রতিনিয়ত যদি স্কুল অনেক কারণে বন্ধ হতে পারে, কিন্তু এখানে তো বিশ টাকা করলে জরিমানা কাপড় টিফিনে করলে অনেকে না আসে, এটা থেকেও বিশ টাকা করে জরিমানা নেওয়া হয়। এটা আমরা এটা বন্ধ করতে চাচ্ছি। ওনারা হচ্ছে শিক্ষকরা হচ্ছে আমাদের গায়ে টাচ করবে, টাচ করবে মানে আপনারা আমাদেরকে মারবেন বা শাসন তো করতেই পারে, আমাদের টিচার যখন শাসন করবে করতে পারে, স্কুল আমাদের গায়ে হাত দিবেন, তার জন্য হচ্ছে এটা নিয়ে প্রতিবাদ করতে।
বিভিন্ন দুর্নীতি করে, যেমন আমরা এবার আমাদের শিক্ষণ মূল্যায়ন হয়েছিল, আমাদেরকে পাঁচশো টাকা পরীক্ষার ফিস নিয়েছে কিন্তু প্রশ্ন দেয়নি। আমাদের ব্ল্যাকবোর্ডে প্রশ্ন দিয়ে গেছে এবং আমাদের এক পাতা দিছে, যেখানে আমাদের সরকারে আমাদের ষাট মাসিক পরীক্ষার জন্য ষোলো পাতার জন্য পাঁচশো টাকা পরীক্ষার ফিস দিছে, সেই জায়গায় আমাদের প্রধান শিক্ষক আমাদের এক পাতা একটা আমাদের দিয়েছে, দিয়ে আমাদেরকে পাঁচশো টাকা উড়িয়ে দিয়েছে। তো এর প্রধান শিক্ষক বা সব প্রধান শিক্ষক সবাই এসে তিনটার পরে মিটিং, তিনটার পরে মিটিং, সপ্তাহে তিনটা তিনটা মিটিং হয়, সপ্তাহে তিনটা মিটিং। যে জায়গায় অন্যান্য স্কুলে এক মাসে একটা মিটিং হয় না, সে অনুযায়ী আমাদের স্কুলে মাসে ছয় সাতটা মিটিং হয়ে যায়। তা আমরা ক্লাস ঠিক মতো পাচ্ছি না, আমরা যে তিন তিনটার পর ছুটি হয়ে যায়, আমরা তিনটা ক্লাস থেকে বঞ্চিত হচ্ছি।
স্কুলে সব স্যারগুলা, হেড স্যার আর হচ্ছে লুকমান সরকার, তারা দুজন মিলে আমাদের স্কুলটার একটা দুর্নীতি করা শুরু করছে। বিশেষ ক্লাসের নামে আমাদের থেকে টাকা নিত সবসময়। আমরা সেভেনে থাকতে সব করছে, আমরা ক্লাস না করতে চাইলে আমাদের থেকে নর্মাল ক্লাসের মধ্যে আমাদেরকে দাঁড় করে রাখতো, দাঁড় করে বলতো তোমরা ক্লাস করতে না কেন। আমরা না করতে চাইলেও তারা আমাদেরকে জোর করতো না, যদি আমরা না করি সমস্যা নেই, আমাদেরকে টাকা দিতে হবে মাসে মাসে, টাকা দিলে তারা আমাদের কিছু বলবে না। আর হচ্ছে আমাদের মাসে মাসে আমাদের থেকে জরিমানা নেই পঞ্চাশ টাকা করে। আমরা যদি স্কুলে যাইও তারপর আমাদেরকে জরিমানা দেওয়া হয়। আমি প্রত্যেকটা দিন স্কুলে গেছি, তারপর আমাদের বারোশো টাকা জরিমানা দিয়ে রাখছে। না দিলে, জরিমানা না দিলে আর তাহলে আমাদের পরীক্ষা দিতে দিবে না, একটা ইয়া করতো আমাদের। আমাদের এক দাবি যে আমাদের যে দুর্নীতিবাজ স্যাররা তারা যেন পদত্যাগ করে।
হেড স্যারকে আর চাই না, আমাদের সাথে দুর্নীতিবাজ, আমরা দুর্নীতিবাজকে আর চাই না। আমাদের স্কুল একদম শেষ করে ফেলতেছে হেড স্যার আর ওই স্যার আর হলো লোকমান সরকার মিলে।
তাই আমরা আসছি আমাদের দাবি নিয়ে। আমরা ওই দুর্নীতিবাজকে আমরা চাই না। করবে, হেড স্যার পদত্যাগ করবে, এটাই আমাদের দাবি।
আমাদের স্কুল থেকে যতগুলি টাকা নেওয়া হয়েছে একটা একটা টাকা হিসাব করে শুধু পদ থেকে আমাদের দাবি, আমরা এতে সন্তুষ্ট হব না। আমাদের স্কুলে লক্ষ লক্ষ টাকা যে লুটপাট করা হয়েছে সবগুলি টাকা আমরা ছিনিয়ে নিয়ে আসবো। এখন আমরা প্রশাসনের প্রতি যথেষ্ট পরিমাণ শ্রদ্ধাশীল, তাই আমরা ধৈর্য সহকারে কিন্তু এখানে অবস্থান করছি। আপনারা মিটিং টিটিং যাই করেন, যদি আমার বিদ্যালয়ের টাকা আমরা না পাই তখন কিন্তু আমরা আন্দোলন থামাবো না। যেহেতু আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা নিজের হাতে কেউ আইন তুলে নেব না। এখন আমরা তাকিয়ে আছি আমাদের অভিভাবক বৃন্দরা, দেখি তারা কি সিদ্ধান্ত নেয়। এই জন্য আমরা সবাই শান্তভাবে সহাবস্থান করবো, ঠিক আছে?
উনিশশো পঁচানব্বই সালে এই বিদ্যালয়ে যোগদান করি। তখন আমাদের যে বর্তমান প্রধান শিক্ষক মোহাম্মদ ওহিদুর রহমান স্যার, উনি সিনিয়র শিক্ষক ছিলেন। আমি যতদূর শুনছি মাইদা ভাই, এটা হলো উনি একসময় স্কুলে করণিক হিসাবে, অফিস সহকারী হিসেবে প্রথম যোগদান করে, পরবর্তীতে প্রমোশন নিয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করে।
হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি একজন সদস্য কোহিনুর আহাদ চৌধুরী। তো শফিক যে একজন, সেও একজন স্কুল কমিটির একজন সদস্য। যা বলছে সব কিছু এখানে দেখাচ্ছে এই ধরনের একটা অনিয়ম আছে, অনিয়ম আছে। এরপরে আরেকটা কয়েকজন টিচারে বললো যে আমাদের দুই হাজার একুশ সাল না দুই হাজার বাইশ সালে তার একটা বেতনের রেজিস্টার খাতায় সাইন নেওয়া হয়েছে, কিন্তু তারা বেতনটা পায় নাই। তো আরা তারা আমরা কোনোদিন এই কমপ্লেন করে না, আমরা জানিও না। আজকে বলছে, তাই এই জিনিসটা তো আজকে আমরা জানছি। আর এসব হলো এই টিচাররা আর সভাপতি আর যে ইয়া তার মানে হেড টিচার আছে, এরা যেগুলি করে বাউসার যাই করে, আমরা তো এই যে আমরা এসব ব্যাপারে ইন্টারভিউ করতে পারি না, করি কোনো সময় করিও না, এরা আমরা জানে না। স্কুল টিচাররা যারা আছে এরা কি অনিয়ম করতেছে না করতেছে, এরাও আমরা এইসব জিনিস জানাই না, যার জন্য আমরা এইসব জানিও না এগুলো।
হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির একজন অভিভাবক সদস্য। আজকে এই ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধান শিক্ষক এবং আমাদের সাবেক যে সভাপতি, ওনার বিরুদ্ধে ছাত্রদের যে আনীত অভিযোগ, এই অভিযোগ আমাদের এলাকার সম্মানিত কয়েকজন লোক প্রতিনিধি ছিল এবং আমরা অভিভাবক প্রতিনিধি ছিলাম এবং শিক্ষকদের সহায়তায়, যিনি অ্যাকাউন্টসে আছে ওনার সহায়তায় আমরা দেখলাম যে একটা বিশেষ ক্লাসের নামে ক্লাস নাইন টেনের প্রতি মাসে সর্বনিম্ন একটা বিল পেয়েছি ষাট হাজার টাকা এবং সর্বোচ্চ হলো পঁচানব্বই হাজার টাকা প্রতি মাসে একটা বিল করা হইতেছে চারজন টিচারের মাধ্যমে, এবং চারজন টিচারের আমরা জবানবন্দি নিছি, তিনজনকে আটশো টাকা করে দেওয়া হয় এবং একজন টিচারকে এক হাজার টাকা মাসে দেওয়া হয়, কিন্তু বিল করা হইতেছে ষাট হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা মাসে। এবং আমাদের আরেকটা ইয়া পাইলাম হলো প্রত্যেকটা বাউচারে এরকম আছে। এবং ক্যান্টিন, ক্যান্টিনটা আপনার করোনার পরে বন্ধ হয়ে গেছে, করোনার পরে আর স্কুলের ক্যান্টিন খোলা হয় নাই, কিন্তু ক্যান্টিন বাবদ শুধু মার্চ মাসে আমরা সমস্ত শিক্ষকদের আমরা বাউচার দেখে শিক্ষকদের সাথে কথা বললাম, বলার পরে শিক্ষকরা বললো যে মা এই এই আপনার করোনার পরে ক্যান্টিন আর খোলা হয় নাই, কিন্তু ক্যান্টিন এই মার্চ মাসে তিনটা বিল করা হয়েছে, একটা পনেরো হাজার কত, একটা দশ হাজার কত, আর একটা অ্যামাউন্ট আমার খেয়াল নাই, এরকম কাছাকাছি একটা ফিগার। তো এরকম প্রত্যেকটা বাউচারে আমরা অনেক দুর্নীতির তথ্য পাইছি। আর আমরা কমিটির লোক হিসাবে, আমরা সাধারণ অভিভাবক সদস্য হিসাবে আমরা অনেক সময় জানতে চাওয়ার চেষ্টা করতাম যে আমরা যে আসছি শুধু মিটিংয়ে আমাদের সীমাবদ্ধতা, তো স্কুলের যে আইবি এটা তো আমরা কোনোদিন দেখিও না কত খরচ কত কি। তো হেডমাস্টার স্যার বলতো যে এটা আমার সভাপতির ব্যাপার, এইখানে আপনাদের কোনো ইয়ে নাই। এবং প্রত্যেকটা টিচারকে আমরা জিজ্ঞেস করলাম, ওনাদের নামে বিল করা হয়েছে, ওনারা জানেই না এগুলি, অনেক বিল এরকম আছে। আর কেরানি যে অ্যাকাউন্টসে আছে ওনার হইলো যারা বিল করছে, বিল একটা দিছে প্রধান শিক্ষক এবং আপনার সভাপতি সিগনেচার দিছে, ওনার জাস্ট কাজটা ছিল ডকুমেন্টটা আপনার ইয়ে করে রাখা, কম্পিউটারে পোস্টিং দেওয়া, লিস্ট করে রাখা, এইটুকুই আর কি। আর অনেক তথ্য আছে, ইনশাল্লাহ ইউনূস স্যারের সাথে আমরা আসছি, আপনারা জানতে পারবেন। আমাদের করণীয়, আমরা স্টুডেন্টদের সাথে কথা বলছি, দুই তিন দিন যাবতে আমরা অনেক গার্জিয়ান পক্ষ স্টুডেন্টদের সাথে কথা বলতেছি। ওনাদের মূল দাবি হইল আপনার প্রধান শিক্ষক এবং সভাপতির পদত্যাগ। সভাপতি তো আপনার এই বিঘা ইয়া নির্বাহী আদেশের মাধ্যমে অপসারিত হয়ে গেছে, কিন্তু প্রধান শিক্ষককে আমরা বলছিলাম, প্রতিনিধি কি ছিল যে স্যার আমরা আপনাকে সম্মানের সহিত জানাতেছি, আপনি সম্মানের সহিত আপনি অপশন নিয়ে নেন, আমরা যেন আপনার হেনস্থা না হইতে। কিন্তু উনি বলছে যে উনি পদত্যাগ করবেন না, উনি কোনো দুর্নীতি করেন না, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই ওনার দুর্নীতি আমরা পাইছি কাগজে কলমে, এবং আমরা ডকুমেন্ট নিয়ে আসছি। এখন টিউনো স্যারকে আমরা এগুলি দেখাবো। আপনার মেমো এবং লেজার খাতা, যে অ্যাকাউন্টের খাতা, সবকিছু নিয়ে আসা হয়েছে।
আমার সিদ্ধান্ত হইলো, আমার আমি কি আমার জানা মতো আমার কোনো ত্রুটি নাই, প্রশাসন আছে, কমিটি আছে, কাগজপত্র দেখবো। আমার ত্রুটি থাকলে আমি ওনারা আমার সাসপেন্ড করবো, বা যদি আমি মনে করি আমার পরিবার বলে রিজাইন করতে করবো, এটা কোনো সমস্যা না। কিন্তু না দেখে না বুঝে ছাত্র তো লেলাই দিচ্ছে, এটা তো আমি জানি। আমার সিদ্ধান্ত এটা, আমার অপরাধ থাকলে হয় আমার সাসপেন্ড করবো, না হয় আমি পদত্যাগ করবো, কোনো সমস্যা নাই। আটত্রিশ বছর যাবত শিক্ষকতা করতেছি, আটত্রিশ বছর একটা লোকের যদি সততা কর্তব্য নিষ্ঠা না থাকে, একটা প্রতিষ্ঠানে একজন লোক আটত্রিশ বছর থাকতে পারে।
আর এই স্কুলটা আমি একা পরিচালনা করছি, স্কুল পরিচালনা করছে কমিটি, তাই না?
জি জি।
তাহলে স্কুল কি ওই হেড টিচার একা পরিচালনা করে? কমিটি হয়, রেজুলেশন হয়, সিদ্ধান্ত হয়, পরিচালনা হয়। খরচপাতি চার পাঁচ জনের বছরের সাইন দেয়, পর আমি এটা পাশ করি। শোনো, আমি বলি এটা সম্পূর্ণ পরিকল্পিত। আমি যে মানে আমি যেহেতু একটা বাড়ির জামাই, এটা হলো একটা গ্রাউন্ড, আর একটা হলো আমার সভাপতি অনেকে দেখতে পারে না, ওনার সাথে ব্যক্তিগত শত্রুতা আছে, এই দুইটা কারণে এটা লাগছে, আর কোনো কারণ নাই। তোমরা সুন্দরভাবে ইয়ে করতে পারবো। আমার কথা হলো যে প্রশাসন এবং মুরব্বী এলাকাবাসী, আমি ছেলে মেয়ের কাছে আমি পদত্যাগ করবো কেন, কলঙ্ক নিবো কেন? আমি কোনো অপরাধ করি নাই।
কমলপুর হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগ পেয়েছি আমরা কমপ্লেন, এই অভিযোগের প্রেক্ষিতে আমার তাদের স্টুডেন্টদের সাথে কথা হয়েছে। যদি তারা সুনির্দিষ্ট অভিযোগ দিয়ে লিখিত কোনো কমপ্লেন আমাদের কাছে দেয়, আমরা অবশ্যই সেটা রিসিভ করব এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।